তো আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, প্রথমেই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে বেশ কয়েকটা বাংলা ছবি, সাথে হিন্দি এবং অন্যান্য ভাষার কিন্তু বেশ কয়েকটা ছবি হলে মুক্তি পেয়েছে। তো আমার দুটো ছবি দেখার কিন্তু সুযোগ হয়েছে। প্রথমে Vedaa দেখেছি, তারপর কিন্তু বিকেলবেলায় আমার বাবলির টিকিট বুক ছিল। তো সেক্ষেত্রে প্রথমে আজকে আমরা Vedaa রিভিউ করব। তো আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে কী ধরনের পরিস্থিতি চলছে। অবভিয়াসলি একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমরা প্রে করছি, ভালো কিছু অবভিয়াসলি অপেক্ষা করছে, ভালো কিছু হয়তো হবে। তো যারা মিছিলে হেঁটেছেন, যারা সাপোর্ট করছেন এই বিষয়টিকে, যারা মেয়েটির পক্ষে রয়েছে এবং যারা জাস্টিস চাইছেন, সবাইকে আমার তরফ থেকে সেলুট। অবভিয়াসলি দোষীরা কিন্তু খুব তাড়াতাড়ি শাস্তি পাবে। তো আজকে প্রথমে যদি আমরা Vedaa নিয়ে কথা বলি, এবং এই সিনেমাটা দেখতে দেখতে না কোথাও গিয়ে আজকের এই পরিস্থিতির সাথে, শুধু পশ্চিমবঙ্গের পরিস্থিতি নয়, এটা ভারতবর্ষের খুব খারাপ একটা জায়গা। আমরা খুব তাড়াতাড়ি কোনো একজন মানুষকে জাজ করে ফেলি, তার পদবি শুনে খুব তাড়াতাড়ি তাকে জাজ করে ফেলি, সে মেয়ে না ছেলে। এই যে গোটা বিষয়টা, যে সিস্টেমটা, এটা কিন্তু আজ থেকে শুরু হয়নি, এটা শুরু হয়েছে বহুকাল আগে। এবং আমাদের পূর্বপুরুষরা বলা ভালো যে হর্তা কর্তা বিধাতা যারা নিজেদেরকে একসময় মনে করতো, হ্যাঁ, সেই মধ্যযুগীয় সময় থেকে তারা কিন্তু গোটা বিষয়টার সাথে জড়িত। এবং আজকে দাঁড়িয়ে আমরা এত টেকনোলজির দিক থেকে এত এগিয়ে যাচ্ছি, আজকে 3Gর জায়গায় আমরা ভাবছি 4G কিনবো, 4Gর জায়গায় পরের বছর ভাবছি 5G set কিনবো, ঠিক আছে। আমরা ক্রমাগত টেকনোলজির দিক থেকে এগিয়ে যাচ্ছি, কিন্তু এই যে চিন্তা ভাবনা, এই যে তৈরি করে দেওয়া একটা সিস্টেম, এটাকে ভাঙার সাহস কিন্তু আমাদের কারণ নেই। তো Vedaa, আমার এর ট্রেলারটা দুর্দান্ত লেগেছিল, ঠিক আছে। প্রথমে ট্রেলারটা শুরু হচ্ছিল সংস্কৃত শ্লোক থেকে গীতার, আমার দুর্দান্ত লেগেছিল। John Abraham এর অন্যান্য কাজগুলোর মতো, মানে অন্যান্য কাজগুলোর থেকে বাইরে বেরিয়ে একটা অন্যরকম কাজ মনে হয়েছিল। এবং সর্বরী রয়েছে যে নাম ভূমিকা অভিনয় করছে, আশিস বিদ্যার্থী, অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি কিন্তু স্ত্রী 2 ছবিতেও রয়েছে এবং অন্যদিকে Vedaa ছবি একসাথে তার মুক্তি পেয়েছে। সে কিন্তু খুব ভালো কাজ করছে এই মুহূর্তে বলিউডে। তো ভালো ভালো অভিনেতা অভিনেত্রী, কুমুদ মিশ্রা একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স রয়েছে তার। তো বেশ ভালো একটা কাস্ট কিন্তু ছিল। তো এই ছবিটা কেমন হলো, এক কথায় বলে ছবিটা কিন্তু খুব অ্যাভারেজ একটা ছবি হয়েছে। Vedaa ছবিটা ফার্স্ট হাফ দেখার পর আমি আমার একজন বন্ধুকে বান্ধবীকে মেসেজ করলাম যে আমার সিনেমাটা দুর্দান্ত লাগছে, ঠিক আছে, আমার মারাত্মক লাগছে। এবং ফার্স্ট হাফ এই সিনেমার মারাত্মক স্ক্রিন প্লে বলুন, এর সিনেমাটোগ্রাফির কাজ বলুন, এর যে কি বলবো দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করার যে মুমেন্টগুলো, সেগুলো কিন্তু ফার্স্ট হাফের মধ্যে পুরোপুরি রয়েছে। কিন্তু সিনেমাটা ধেরিয়ে যায় সেকেন্ড হাফে গিয়ে। সেকেন্ড হাফ অত্যন্ত দুর্বল, সেকেন্ড হাফ খুব কোনো কোনো জায়গায় খাপছাড়া এবং যেটা বলা হয় যে কল্পনার মিশ্রণ আর কি, ফিকশনাল খুব বেশিভাবে কিন্তু বেশি পরিমাণে কিন্তু গোটা সিনেমার মধ্যে রয়েছে। প্রথম হাফটা কিন্তু প্রচুর পরিমাণে রিয়েলিস্টিক একটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেকেন্ড হাফটা ততটাই খারাপভাবে কিন্তু ডিরেক্ট করা হয়েছে। নিখিল আদবানি সিনেমা ডিরেক্ট করেছেন। তো এই সিনেমার গল্পটা যেটা, সেটা হলো এখানে আমরা John Abraham এর ক্যারেক্টারটা দেখতে পারবো। তার নিজের একটা শেড রয়েছে চরিত্রের মধ্যে, সে আর্মিতে চাকরি করতো, সেখান থেকে সে ফিরে এসেছে।
আসার পরে সে যে গ্রামে উঠেছে, সেই গ্রামে কিছু মানুষ রয়েছে, তারা কিন্তু একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে মেয়েদেরকে বা ছেলেদেরকে কিন্তু একটা গণ্ডিকে কিন্তু আটকে রাখার চেষ্টা করে। সেখান থেকে সর্বরী অর্থাৎ Vedaa বলে একটা মেয়ে উঠে আসে এবং সে এই নিয়ম শৃঙ্খলাকে ভাঙতে চায়, কিন্তু ভাঙতে যাওয়ার মুহূর্তে সমাজ তাকে আটকে রাখে। শেষ অবধি কি John Abraham পারবে বেদাকে সেই নিয়ম শৃঙ্খলা থেকে বের করে আনতে? এবং জন আব্রাহামের ভূমিকা কী থাকবে? সে কি কৃষ্ণের মতো অবভিয়াসলি পার্থ অর্থাৎ অর্জুনকে প্রতি মুহূর্তে সাহায্য করবে? সেটা দেখার জন্য আপনাদের হলে গিয়ে Vedaa ছবিটা দেখতে হবে। এই ছবির প্রথম পজিটিভ পয়েন্ট যেটা বললাম আপনাদের স্ক্রিন প্লে। স্ক্রিন প্লে ভালো, অবভিয়াসলি ভালো, ফার্স্ট হাফ খুব ভালো। ফার্স্ট হাফে কিন্তু যেভাবে স্ক্রিন প্লেটা এগিয়েছে, যেভাবে ক্যারেক্টারগুলোকে ডেভেলপ করা হয়েছে, যেভাবে প্রত্যেকটা চরিত্রকে একটা স্পেস দেওয়া হয়েছে, এখানে বেদার বোনের ক্যারেক্টার বা ভাইয়ের ক্যারেক্টার বা বাবা মার যে চরিত্র আর কি, বা এই যে সমাজ শৃঙ্খলা, অভিষেক ব্যানার্জির যে চরিত্র, তার ভাইয়ের যে চরিত্র, প্রত্যেকটা চরিত্র কিন্তু একটা সুন্দর করে স্পেস দেওয়া হয়েছে। গ্রামের মধ্যে যেগুলো চলে কাস্ট ব্যবস্থা নিয়ে বা সেই যে একটা মধ্যযুগীয় একটা ব্যাপার স্যাপার রয়েছে, সেগুলোকে কিন্তু দারুণভাবে তুলে ধরা হয়েছে। তো এখানে স্ক্রিন প্লে কিন্তু প্রথমভাবে খুব ভালো। এই সিনেমার সেকেন্ড পজিটিভ পয়েন্ট এখানে অ্যাকশন। অ্যাকশন যে সমস্ত জায়গায় রাখা হয়েছে বা সিনেমাটোগ্রাফির কাজ খুব ভালো, এখানে বেশ ভালো পরিমাণে একটা পয়সা খরচ করা হয়েছে, বোঝাই যাচ্ছে। অ্যাকশন সিকোয়েন্সগুলো খুব সুন্দর করে ডেভেলপ করা হয়েছে এবং দেখলে কিন্তু অবভিয়াসলি গায়ে কাটা দেবে। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট অভিনয়। আমি একজনের কথা বলতে চাই, জন আব্রাহামকে। আমার মনে হয় John Abraham খুব আন্ডাররেটেড একজন অভিনেতা। সে খুব কম কথা বলে, কিন্তু যেটুকু সে মুখের মাধ্যমে মানে অভিনয় এক্সপ্রেশনের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারে, অনেক অভিনেতাই কিন্তু পারেন না। যদিও তার শেষ কয়েকটা কাজ কিন্তু একই রকম, সেটা নিয়ে কোনো সংশয় নেই। তো এখানে সর্বরী ক্যারেক্টারটা খুব ভালো লেগেছে। কুমুদ মিশ্রাকে খুব অল্প সময় পেয়েছে, আমার খুব প্রিয় একজন অভিনেতা। আচ্ছা, অভিষেক ব্যানার্জিকে দুর্দান্ত লেগেছে, আশিস বিদ্যার্থী তাকেও খুব ভালো লেগেছে। আচ্ছা, এখানে এই সিনেমার ক্ষেত্রে পরবর্তী পজিটিভ পয়েন্ট এই সিনেমার মিউজিক আর কি। মিউজিক কিন্তু আমার বেশ ভালো লেগেছে, অর্থাৎ বিজিএম এর কাজ খুব ভালো। এই সিনেমার ক্ষেত্রে সবথেকে বড় যে পজিটিভ পয়েন্ট সেটা হলো এই সিনেমায় একটা বড় সোশ্যাল মেসেজ দেওয়া হয়েছে, যে মেসেজটা ডাইরেক্ট কিন্তু দর্শক কানেক্ট করতে পারবে। এই কানেক্ট করার ব্যাপারটা কিন্তু ফার্স্ট হাফে সিনেমার ক্ষেত্রে দারুণভাবে এক্সিকিউট করা হয়েছে, ঠিক আছে? মানে কোথাও গিয়ে আপনি কানেক্ট করতে পারবেন। এই মুহূর্তে ভারতবর্ষে যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম সমস্যা কিন্তু এই জাত পাত ধর্ম আর কি। এবার যদি আমরা ভেদার নেগেটিভ পয়েন্ট নিয়ে বলি, প্রথমেই বললাম এই সিনেমার স্ক্রিন প্লে ভালো, কিন্তু এই সিনেমার সেকেন্ড হাফে গিয়ে ধেরিয়ে যায়, কারণ সেকেন্ড হাফটা অত্যন্ত স্লো এবং স্লো হওয়ার কারণ হলো এই সিনেমার ক্ষেত্রে একই ঘটনা, একই সিন আর কি রিপিটেডলি দেখানো হচ্ছে এবং চরিত্রগুলো কোথাও গিয়ে নিজেদেরকে যে স্পেস দিয়েছিল, যে ভেঙেছিল, নিজেদের একটা জায়গা তৈরি করেছিল, যে একটা রিয়েলিস্টিক ঘটনা আমরা দেখছিলাম, বাস্তবিকত্বে যে ঘটনাটা থেকে বেরিয়ে আসা উচিত ছিল সামাজিক দৃষ্টিভঙ্গি দিয়ে ভারতীয়দের, সেখান থেকে গোটা গল্পটাকে নিয়ে যে একটা ফিকশনালিস্ট মানে একটা কল্পনার দুনিয়ায় কিন্তু গোটা ঘটনাকে ডেভেলপ করা হয়। এই সিনেমার নেক্সট নেগেটিভ পয়েন্টের ক্লাইম্যাক্সটা কোনোভাবেই ভালো লাগেনি। আমরা এক্সপেক্ট করেছিলাম যে এরকমই কোনো একটা ক্লাইম্যাক্স পাবো, ক্লাইম্যাক্সটার মধ্যে কিন্তু কোনো চমক নেই এবং কোথাও গিয়ে সেই একই রকম টিপিক্যাল বলিউডে যে ধরনের ক্লাইম্যাক্স আমরা দেখতে পাই সিনেমার ক্ষেত্রে, সেভাবেই কিন্তু শেষ করে দেওয়ার একটা প্রয়াস দেখতে পেয়েছি। এই সিনেমার ক্ষেত্রে শেষ নেগেটিভ পয়েন্ট আমার যেটা মনে হয়েছে যে এই সিনেমা দর্শকরা বোর হবে না, অবভিয়াসলি বোর হবে না, হলে গিয়ে দেখার মতো একটা ছবি। কিন্তু এই ছবিটার মধ্যে অনেক কিছু করা যেত, এই ছবিটার মধ্যে অনেক কিছু ডেভেলপ করা যেত, আরও বেশি করে কিন্তু সোশ্যাল মেসেজ আমাদের সামনে দেওয়া যেত। এবং এই সিনেমার মধ্যে আরও বেশি পরিমাণে কি বলে যে এখানে বেশ কয়েকটা জায়গা সংস্কৃত শ্লোক, গীতার কয়েকটা জায়গা রয়েছে আর কি, সেগুলোকে আরও ভালো করে ডেভেলপ করা হতো, সেইগুলো যদি আরও ডিপলি বোঝানো যেত যে কেন গোটা ঘটনাটা ঘটানো হচ্ছে এবং কি উদ্দেশ্য রয়েছে এবং এখান থেকে বেরিয়ে আসার উপায় কী, বাস্তবিক অর্থে ভারতীয়রা কীভাবে বেরিয়ে আসতে পারে এখান থেকে, ঠিক আছে, সমাজ কীভাবে বেরিয়ে আসতে পারে, সেই মেসেজটা যদি আরও ডিপলি দেওয়া যেত তাহলে কিন্তু দর্শক আরও ভালোভাবে গোটা বিষয়টার সাথে কানেক্ট করতে পারতো। তো এই আমার নেগেটিভ পয়েন্ট মনে হয়েছে। অবভিয়াসলি আপনারা হলে গিয়ে একবার সিনেমাটা দেখতেই পারেন। আর যদি Vedaa আপনারা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।